সংযুক্ত আরব আমিরাতে গত সপ্তাহের মাঝামাঝি নজিরবিহীন বৃষ্টি আর বন্যায় সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন এলাকা তলিয়ে গিয়েছে। টানা বৃষ্টিতে এই হাল হয়েছে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে। রোববার ঝড়টি প্রথমে ওমানে আঘাত হানে, এতে সেখানে অন্তত ২০ জন নিহত হয়। তারপর মঙ্গলবার আরব আমিরাতে হাজির হয়ে দেশটিতে ৭৫ বছরের মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের কারণ হয়। খালিজ টাইমস জানিয়েছে, ১৯৪৯ সালের পর থেকে এমন বৃষ্টি দেখেনি মরুভূমি দেশ সংযুক্ত আরব আমিরাতের মানুষ। এত বেশি বৃষ্টি হয়েছে যে পথঘাট ডুবে গাড়ি ভেসে যাওয়ার পাশাপাশি শপিং মলও তলিয়ে গিয়েছে। কোথাও কোথাও মহাসড়ক ভেঙে বিশাল গর্ত তৈরি হয়েছে। সড়ক ডুবে যাওয়ার কারণে আরব আমিরাতের বিভিন্ন এলাকায় বাস সার্ভিস বন্ধ হয়ে গিয়েছে। Ekramul Kabir, Prohor television.